জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের স্বাধীনতা দিবসকে পালন করতে চলেছি। আমাদের ভারতবর্ষের সব থেকে আনন্দের দিন, আমাদের ভারতবর্ষের সব থেকে খুশির দিন। বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ আমরা অপেক্ষা করেছিলাম যে কবে আমাদের দেশটাকে স্বাধীন হবে। দীর্ঘদিন আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে 1947 সালের 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়। আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের 78তম স্বাধীনতা দিবসকে পালন করতে চলেছি। আমাদের খুবই একটা গর্বের দিন, খুবই একটা আনন্দের দিন। কিন্তু এর মাঝে আমি তোমাদেরকে সকলকে আমার এই ভিডিওর মাধ্যমে একটা সচেতন বার্তা তোমাদের কাছে পৌঁছে দিতে চাই যে ন্যাশনাল ফ্ল্যাগ, যখন আমরা জাতীয় পতাকাকে উত্তোলন করি সগৌরবে, আমরা খুব আনন্দের সঙ্গে সেটাকে আমরা উত্তোলন করি, কিন্তু আমরা অনেকেই ভুলে যাই যে আমাদের দেশের সম্মান, আমাদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগ, সেটা কিন্তু উত্তোলন করবার বেশ কিছু নিয়ম পদ্ধতি আছে এবং সঠিক নিয়ম মেনে না করা হলে ন্যাশনাল ফ্ল্যাগ তথা সমস্ত ভারতবাসীকে এবং সমস্ত ভারতবর্ষকে অপমান করা হয়। তো আমি তোমাদের সবাইকে সচেতন করব যে সঠিক নিয়ম মেনে, সঠিক উপায় পদ্ধতি অবলম্বন করে সবাই সবাই তোমরা ন্যাশনাল ফ্ল্যাগকে উদযাপন করবে এবং সঠিক সময় ন্যাশনাল ফ্ল্যাগটাকে আবার নামিয়ে রাখবে। সূর্য অস্ত যাওয়ার পরে কখনোই কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগকে উত্তোলন করা ঠিক না। আমরা অনেক জায়গায় দেখি যে খুব আনন্দের সঙ্গে আমরা ন্যাশনাল ফ্ল্যাগকে উত্তোলন করে দিয়ে আসি, কিন্তু আমাদের সেটা নামানোর সময় কিন্তু খেয়াল থাকে না। দুপুর গড়িয়ে, বিকেল গড়িয়ে, সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগটা একা একা ওখানে দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু খুবই একটা দৃষ্টকটু এবং আইনের দিক থেকে তুমি অপরাধী। যেই করুক না কেন, তুমি আমি যেই করি না কেন, এরকম ভয়ানক ভুল যেন আমরা না করি। এটা আমাদের সমস্ত ভারতবাসী তথা সমস্ত দেশকে অপমান করা হয়। দেখো, আমরা অনেক সময় কি করি, ন্যাশনাল ফ্ল্যাগকে নানান রকমভাবে আমরা সাজাই, দেখতে খুব সুন্দর লাগে। অনেকে দেখবে মেয়েরা শাড়ি ইউজ করে যেখানে ন্যাশনাল ফ্ল্যাগের রং থাকে, অনেকে মাথার টুপি ব্যবহার, আবার অনেকে দেখেছি হ্যান্ড ব্যান্ড ইউজ করতে। তুমি যখন একটা হ্যান্ড ব্যান্ড ইউজ করছো, সেটাকে ন্যাশনাল ফ্ল্যাগের রং রয়েছে সেখানে, সেটাতে তুমি যখন নিজের ঘামকে মুছছো, তুমি তোমার সগৌরবে সে ন্যাশনাল ফ্ল্যাগটাকে তুমি কিন্তু অপমান করছো। তো এই ধরনের ভুল আমাদের মনের অজান্তে হয়তো হয়ে যায়, কিন্তু আজকের পর থেকে যারা তোমরা এই ভিডিওটা দেখছো, এরপর থেকে এই ভিডিওটা অনেকেই করবে না। অনেকেই আমি দেখেছি যে মুখের মাস্ক, সেখানে ন্যাশনাল ফ্ল্যাগের মাস্ক তারা ব্যবহার করে। তুমি কতটা অধঃপতনে গেছো তুমি জাস্ট খেয়াল করে দেখো, তোমার মুখের থেকে যেসব থুতুগুলো বেরোচ্ছে সেগুলো তোমার সে ন্যাশনাল ফ্ল্যাগে লাগছে। তুমি কত বড় অপরাধী, তুমি একবার নিজেকে নিজে প্রশ্ন করে দেখো। অনেক মেয়েরা দেখি, অনেক আমাদের বোন আছে যারা দেখি লিপস্টিকের মধ্যে ন্যাশনাল ফ্ল্যাগের রং লাগায়।
তুমি এটা অজান্তে বা তুমি তোমার নিজের একটা ফ্যাশনের জন্যে তুমি সমস্ত দেশবাসীকে অপমান করছো। এটা তোমার শিক্ষার শোভা পায় না। এটা কিন্তু আমাদের সঠিক স্বাধীনতা উদযাপনের পথ নয়। স্বাধীনতা উদযাপনের দিন তোমরা সমস্ত মুনি ঋষিরা, সমস্ত শহীদ বীরদেরকে স্মরণ করো, তাদেরকে ধন্যবাদ জানাও যে এত সুন্দর দেশ, এত সুন্দর সবুজময় আলোকিত দেশ আমাদেরকে তারা উপহার দিয়েছে। আমরা আজকে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি, স্বাধীনভাবে আমাদের কাছে একটা সংবিধান আছে, স্বাধীনভাবে আমরা কিছু বলতে পারছি, এটা আমাদের পরম সৌভাগ্য। এটার এরকমভাবে দুরুপয়োগ তোমরা কেউ করো না। অনেকে দেখেছি বেলুন ইউজ করা, বেলুনটাকে তুমি যখন ফাটিয়ে দিচ্ছ তখন সে ন্যাশনাল ফ্ল্যাগটাকে অপমান করা হচ্ছে, সেটা দেখো নিচেতে পড়ে রয়েছে। ন্যাশনাল ফ্ল্যাগ যেটা আমাদের সবার উপরে, সেটা যখন নিচেতে মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, অনেক সময় দেখে ডাস্টবিনের মধ্যে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে পড়ে, ময়লা আবর্জনার মধ্যে, যে ন্যাশনাল ফ্ল্যাগকে বাঁচানোর জন্য এখনো দিনের পর দিন সীমান্তে আমাদের army, BSF, CRPF, Indian air force, Indian navy প্রতিনিয়ত তাদের রক্ত ঝরাচ্ছে, দেশের জন্য প্রাণ দিচ্ছে। অনেক এরকম শহীদ বীর যাদের মায়ের কোল শূন্য করে আমাদের ভারত মাকে বাঁচানোর জন্য তারা মৃত্যুবরণ করেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, শহীদ বীর ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, তুমি সবাইকে অপমান করছো। ভালো করে ভেবে দেখো যে তুমি সবাইকে অপমান করছো। এই ধরনের ভুল তোমরা যদি করে থাকো তাহলে আজকের পর থেকে আমি তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা যেন আর করবে না। এটা একটা মানসিক ভুল, সামাজিক ভুল, একই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আইনত অপরাধী। স্বাধীনতা দিবস সগৌরবে উদযাপন করো, ছোট ছোট ভাই বোনদেরকে উৎসাহিত করো যাতে তারা আরও ভালোভাবে এরকম একটা সুন্দর দিনে সবাইকে উৎসাহিত করো একসাথে আসার। শহীদ বীরদের নাম স্মরণ করো, তাদের ভালো ভালো কাজ তোমাদের ভাই বোনদেরকে শোনাও। এটাই হবে সঠিক স্বাধীনতা, এটাই হবে আমাদের সঠিক ন্যাশনাল ফ্ল্যাগকে সম্মান জানানো। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর আবারও বলছি, ন্যাশনাল ফ্ল্যাগকে কেউ অপমান করবে না। মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা ন্যাশনাল ফ্ল্যাগের শাড়ি প্লিজ পরো না, এটা একটা আইনত অপরাধ। তুমি এটা ন্যাশনাল ফ্ল্যাগকে অপমান করছো। সবাই খুব ভালো থাকো এবং ন্যাশনাল ফ্ল্যাগকে প্রচুর পরিমাণে সম্মান করো। আমাদের দেশ আমাদের গৌরব, আমাদের ভালোবাসা। আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।